তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ও আমাকে কাস্টম চ্যালেঞ্জ দিয়েছে, তো বেশি দেরি না করে শুরু করা যাক। তো গাইস কাস্টম শুরু হয়ে গেল। তো তো আজকে দেখি কে জিতে। তো যারা আমাকে আমার ভিডিওকে ভালোবাসেন তারা লাইকস করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো বেশি আওনা করে দেখি ও বান্দারা কোথায়, এনিমিটা কোথায় গেল দেখি। ও ও ভাই সামনে তো দেখা যাচ্ছে ও ওখানেই আছে। তো আমি এখান থেকে, ও ভাই আমি এদিকে আগে, তো ভাই সেই একটা অ্যানিমেশনে চলে আসলাম। তো ও ওইটা অ্যানিমেশন পেয়ে গেল, তো ওকে আমি মারি দেখি। ও ভাই, তো কাস্টমটা হচ্ছে হেঁটে নিয়ে। তো কাস্টমটা যারা বুঝেছো তারা তো ভালো, আর যারা না বুঝে তাহলে তারা তো কোনো করার নেই। তো দেখি মারতে পারি কি না প্রথম রাউন্ডটা। তো দেখি ও তো গুলওয়ালের পিছিয়ে চলো। ও ভাই অল্পের জন্য লাগলো না ভাই, এ এম পাঁচশো বা ডিজিক্যাল দেয়নি ভাই, তো ডিজিক্যাল দেয়নি গাইস, তো কোনো করার নেই। তো ডিজিক্যাল দিলে ওকে আমি মেরে দিতাম। তো সেই লেভেলের একটা হেডশট খেলো, তো কোনো করার নাই। তো এরপরের রাউন্ডটা দেখি পারি কি না। তো এই রাউন্ডটা দেখি আমি পারি কি না। তো কোথায় গেল? তো গাইস দেখতেই পাচ্ছেন। তো দেখি কোথায় গেল। তো তো আমি রাস্তার পাশে যেয়ে দেখি ও কোথায়। ও তো এখানে দাঁড়িয়েছে। ও নিরানব্বই হেড খেলো, তো মরলো না, তো কোনো করার নাই। তো গাইস দেখি এখানে, ও ভাই ও ভাই ও এ ভাই এ কেয়া, সে হেড খাইছে ভাই, সেই লেভেলে হেড খাইছে। তো এরপরের রাউন্ডটা দেখি, তিন নম্বর রাউন্ডটা দেখি। আমাকে একটু সাপোর্ট করবেন যাতে আমি টুকে করতে পারি। তো সামনে যাই, তো আমাকে ছেড়ে দিল। তো সামনে যাই দেখি ও কোথায়। তো গাইস সামনে যাই, সামনে সামনে। তো গাইস তো গাইস সামনে দেখতে পাচ্ছেন ও গুলওয়াল ফেলালো তো সামনে। তো ভাই লাগলো না, কোনো করার নেই। তো এখান থেকে দেখি ওকে মারতে পারি কিনা। তো এখান থেকে মারি, ও লাগলো না কেন গাইস? তো গাইস লাগলো না। ও ভাই একশো তিন ড্যামেজ খাইছে। তো কোনো তো সামনে যাই রাস দিয়ে দিই ওকে, দেখি রাস দিয়ে ওকে মারতে পারি কিনা। তো আগে রাস দিই, রাস দিয়ে দিই, তারপর দেখি কি করা যায়। ও গাইস সামনে আসলো, তো অল্পের জন্য তো ও আমাকে বন্দি করে দিচ্ছে গাইস। তো দেখি এদিকে মারতে পারি কিনা ওকে। তো আমি গুলুয়ার ভেতরে চলে যাব ওর। তো এখন গুলুয়ার ভেতরে যেতে হবে ওর। তো তো আমিও গেলাম, ও বাইর হলো। তো দেখি বাইর ওকে মারতে পারি কিনা। অল্পের জন্য মারতে পারলাম না, তো কোনো করার নেই। তো দেখি এদিকে গিয়ে দেখি, ও গাইস অল্পের জন্য লাগলো না। তো ও তো গাইস এদিকে যাই আমি। তো গাইস ও গাইজ, ও আমাকে আবার বন্দি করে দিচ্ছে, আমি যাতে জৈনে মরে যাই তার জন্য আমাকে বন্দি। তো আমি এদিকে যাব যাতে ও আমাকে বন্দি করতে না পারে। তো আমি এদিকে দেখি মারতে পারি কিনা। ও গাইস, সেই লেভেলে ওয়ান ট্যাপ, এগুলো এগুলো কপি, এগুলো ছবি তুলে রাখবেন গাইস। তো দেখি সামনে তিন চার নাম্বার রাউন্ডটা দেখি পারি কি না। তো চার নাম্বার রাউন্ডটা দেখি আগে। তো গাইস তো গাইজ এবার চার নাম্বার রাউন্ডটার পালা। তো এবার দেখি কি হয়। তো এবার সামনে যাই, দেখি ও কোথায়। ও তো সামনে গুলওয়াল ফেলালো, তো ওখানে আছে। ও দেখা যাচ্ছে দৌড়ে দৌড়ে, তো আমার লেট প্রবলেম। তো সামনে যাই, তো ওকে দেখা যাচ্ছে। ও নিরানব্বই আবার ড্যামেজ করলো, তো হেড খেয়ে মরলো না। তো আমি জুম করে মারলাম, তো মরলো না। তো সামনে আমি রাশ দিয়ে দেবো, দেখি কি হয়। তো এখান দিয়ে আমি রাশ দিয়ে দিলাম। তো দেখি ও ওদিকে পিছে পিছে গেল। তো ও গাইস অল্প জন্য, তো গাইস ও গ্লুয়াল ফেলে ফেলে বারবার বাঁচতেছে, তো আর বাঁচবে না। তো দাঁড়াও, ওকে আমি এবার শেষ করে দেবো। ও আশি ড্যামেজ খালো, তো মারতেই লাগবে ভাই। আমার লেট প্রবলেম কেন চো ভাই লেট। ও ভাই লক লক ভাই, ড্যামেজটি অন কর। তো দেখি এখান থেকে, ও ভাই অল্প দিনের মরলো না। তো গাইস কোনো, তো এবার তো আমার হাতেই মরবে, তাছাড়া তো আর কারো হাতে মরবে না। তো এবার শেষ, ওর আশা শেষ। এবার ওর মানে কি বলে ওটাকে আমি জানি না, মনে নেই আমার। তো ওটাকে আমি এবার শেষ ওর আশা, ও সেই ওর হায়াত শেষ। রাউন্ডটা দেখি বুইয়া, এই লাস্ট রাউন্ডটা যদি পারি তো সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন। আমাকে টু টু কে সাবস্ক্রাইব করে দিতে সাবস্ক্রাইব করে দিবেন সবাই মিলে। তো দেখি লাস্ট রাউন্ডটা কি হয়। তো এই লাস্ট রাউন্ডটা বলা যাচ্ছে না কি হয়। তো দেখি ওকে সেভেন জিরো দিতে চাচ্ছি আমি। তো দেখি এবার কি হয়। তো এবার লেটটা এলো, তো লেট স্লো আমার চলতেছে। তো এভাবেই আমাকে মারতে হবে, কোনো করার নাই। তো এদিকে সামনে যাই, দেখি তো নাইনটি নাইন। তো গাইস এত লেট প্রবলেম দিচ্ছে। ও গাইস একবার ওয়ান ট্যাপ। তো গাইস তো গাইস ফাইনালি বুইয়া হয়ে গেলাম। তো গাইস এর জন্য একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো আশা করি সবাই আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ, পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন।